তোমাদের কত খুঁজেছি, তোমাকে কত খুঁজেছি বিলাল, তোমারে পাওয়া যায় না, তুমি কেন কান্নাকাটি করো? হারে প্রায় ঘন্টা খানেক লোক ওই কয়েকজন সাহাবীর সঙ্গে কথা বলতে বলতে উনি অস্থির চলে গেলেন। কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলেন। ঘুমন্তে স্বপ্নের ভিতরে আমার আল্লাহ রাসূল বিলালকে ডাকে। কি আমল করতেন, কি ইসলাম, কি দিন, কি দিনের আনুগত্য, কি আল্লাহর আনুগত্যের ফলে আল্লাহর রাসূল বিলালকে ডাকছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুর্বাচারার ভাইরা, বিলালকে ডাকি স্বপ্নের ভিতরে, বিলাল, ও বিলাল, তুমি আর দূরে থেকো না, আমি মদিনায় ঘুমিয়ে আছি। ও বিলাল, এসো এসো, একবার তোমার কণ্ঠ দিয়ে একটু আজান শোনায় দিয়ে যাও। এই জন্য আমার প্রিয় ভাইরা, বিলালের কণ্ঠ একটু জড়তা ছিল কিন্তু মধু ছিল। বিলালের কথা একটু তুতলা ছিল কিন্তু বিলালের কণ্ঠে এত মধু ছিল, আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে যেত। আমির হামজা নিয়া আজে বাজে কথা বললে আপনাদের অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু টুপিওয়ালাদের কাছে খারাপ মনে হবে না। জোরে বলে ঠিক না? এখন কি কাদা খাদিজার সম্পর্কে যে কথা বলেছে, আগে পিছে দেখে নাই। ওই যে দেখেন একটা আয়াত আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত, তাই না? লা মানে না, তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছে যেও না। কিন্তু পরে কি বলছেন? কুনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় তুমি নামাজের ধারে কাছে যেও না। ওইটুকু বাদ দিয়া ওই কিছু জৈটুর দল আছে না, আছে না, আছে না, এখন আর বাংলাদেশে নাই, আছে না?
আছে।
আছে এখনো? আল্লাহ এখনো আছে। এরা ঠিকই ওইভাবে বলতো, এই হুজুর তুমি ওয়াজ করি কি করবা, আল্লাহ তো নিষেধ করেছে, লা তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছে, নামাজ পড়ার কথা বলিনি, বলি নামাজের ধারে কাছেও যেও না। কি বড় হুজুর বুঝছেন, গোপে মুখ ঢাকা, এই ঢাকা, মাথা ক্লিয়ার, এরা বড় হুজুর। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, সব কিছু বানোয়াট, সব কিছু বাতিল, একমাত্র আল ইসলাম হক, ইসলাম সত্য, সত্য ধর্ম নিয়েই আমরা চলতে চাই। জোরে বলেন ঠিক কিনা? হযরত বিলাল অমনি করে স্বপ্নের ভিতরে এই স্বপ্নটা দেখার পরে বিলাল আর সিরিয়ায় থাকতে পারে না। বিলাল আস্তে আস্তে করে ঘুরতে ঘুরতে কই যাই, কি করি, যাই যাই যাই, মদিনায় কেমনে যাব? নবীকে এত মহব্বত করতেন যে নবীর আজান, আল্লাহু আকবার, নবীর জন্য আজান দিলে নবী যদি দেখা না পায়, নবীর দেখা না পাইলে আমি কেমনে আজান দেব? এই বলে বিলালের ভিতরে একটু হাহারে অনুপ্রেরণা বারবার কাজ করতে লাগলো। বিলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনীর ভিতরে দেখলাম বিলাল আস্তে আস্তে এসে মক্কা ছেড়ে মদিনায় রাসূলের রওজার কিছু পাশে আল্লাহু আকবার একটু অবস্থান করে রাসূলের রওজার দিকে তাকায় কাঁদতে কাঁদতে বিলাল বেহুশ হয়ে গেল। হঠাৎ করে বিলাল রাদিয়াল্লাহু তাআলা জমিনে ঢলে পড়ে গেছে। ওদিকে খাতুনে জান্নাতের কলেজার টুকরো দুই সন্তান ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখলো বিলাল, আমার নানা জানের একেবারে আপন কলেজা, আল্লাহু আকবার, সেই আজান দেনওয়ালা আর বিলালকে দেখে দুইজন দৌড়িয়ে বিলালকে জড়িয়ে দেয়, বলে নানা, আল্লাহু আকবার। ইমাম হাসান হুসেন বিলালকে জড়িয়ে ধরে বলছেন, ও বিলাল গো, তোমার কণ্ঠ দেয়া ওই আজানের ধ্বনিটা কি শোনানো যায় না? যে আজানের ধ্বনি শুনে আমার নানা জান জড়িয়ে ধরতো তোমাকে। এইসব আদরের বস্তু সব পৃথিবী থেকে ছুটে চলে গেছে, ধরে বলেন ঠিক না? এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, আমি ওই কথাটাই বলি, সুবহানাল্লাহ তাআলা, সারা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতে এরকম প্রিয় প্রিয় আনুগত্যশীল ব্যক্তিদেরকে শহীদ করা হয়েছে। তাদের নাম, কারোর নাম মুগ্ধ, আমার কুষ্টিয়া জেলার আবরার, জোরে বলেন ঠিক কিনা? আরো বাকি 13 জন 14 জন, এদের নাম অজানা। আমার বাড়ির পাশে কুষ্টিয়ার সদর থানা আলামপুর ইউনিয়ন দহকুলা, আল্লাহু আকবার, আহা, চিরবিদায় হয়ে গেছেন। এই জন্য ওদের নাম বললে আমার মনের ভিতরে সেই কথাটি মনে হয়, এরা আনুগত্য করে কার, করেছিল কার? আল্লাহ। আল্লাহর আনুগত্য দাসত্ব গোলামি করার কারণে নিজের জীবনকে বিলে দিয়ে তারা আল্লাহর জন্য আল্লাহর দিনে চির নিদ্রায় শায়িত হয়ে গেছে। জোরে বলেন ঠিক না? তাই তো তার কবির ভাষায় তার মুখ দিয়ে কথাই বলেছেন, হারে মালিক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, আবরার ভাইয়ের মা, রাজাক ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলো ধরায় দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। ও আমার ভাই, আসেন, এইবার বিলালের জীবনীর ভিতরে দেখলাম বিলাল চোখের পানি ছেড়ে দেয়, কাঁদে। বিলাল অমনি করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিলাল যখন কাঁদে, এই তো প্রায় সময় চলে এসেছে, মুফতি আমির হামজার সাথে আমার কথা হয়ে গেছে, উনি অবস্থান করবে ঠিক রাস্তায়, আমি চলে আসবো অল্প সময়ের ভিতরে। এখনো যারা আছেন রাস্তাঘাটে একটু দ্রুত চলে আসেন ভাইরা আমার। এরপরে হযরত বিলালের জীবনীর ভিতরে দেখলাম বিলালকে জড়িয়ে জড়িয়ে যখন হাসান কাঁদে, হুসাইন কাঁদে। হাসান আর হুসাইনকে আপনারা চেনেন? চেনেন, চেনেন? হাহারে, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, উনার কলেজার টুকরো দুইজন। এই দুইজন বিলালকে বুকের সঙ্গে জড়িয়ে বলছে, একটু আজান দেবে কি বিলাল? ও বিলাল, একটু আজান দাও না, তোমার আজানের কণ্ঠ শুনলে আমার নানা হাজির হবে। বিলাল, ও বিলাল, বিলাল অমনি করে দৌড়ে গিয়ে প্রতিনিয়ত যেখানে আজান দিতেন সেই জায়গায় গিয়ে পাহাড়ের উপরে উঠে আজান দেওয়া শুরু করলো। আল্লাহু।